এবারের গন্তব্য লাটাগুড়ি। যারা ঘুরতে ভালোবাসেন তারা নিশ্চয়ই এই যাবৎ লাটাগুড়ির নাম শুনেছেন। চলছিলাম লাটাগুড়িরই সিন্ডিকেটের পাশ দিয়ে যে রাস্তাটি সোজা জঙ্গলের ধার দিয়ে চলে গিয়েছে। বর্তমানে এই রাস্তার জঙ্গলের ঠিক উল্টো পাশেই একটি স্বনামধন্য রিসর্ট, Banyan tree resort. অনেকদিন আগে থেকেই যাওয়ার ইচ্ছে ছিল, কারণ শুনেছিলাম তার অত্যাধুনিক পরিষেবা সম্পর্কে। ঢুকে মনটা ভালোই হয়ে গেল। এখানে মোট 4টে ব্লকে অনেকগুলো করে ঘর রয়েছে। প্রথমেই যে ব্লকে গেলাম সেটি সম্পূর্ণভাবে কাঠের তৈরি। বাংলো টাইপের এই ঘরগুলি দেখতে খুবই সুদৃশ্য। এখানে একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কিন্তু পেলাম, সুন্দর সাজানো গোছানো ঘর এবং তার পাশেই বাথরুম, এর মাঝখানে ছোট্ট এক চিলতে জায়গা। এটি কিন্তু অনেক জায়গাতেই দেখা যায় না। এত সুন্দর ঘরগুলো সাজানো যে তখনই মনে হচ্ছিল যেখানে আজকের দিনটা কাটিয়ে যাই।
প্রতিটা রুম খুব সুন্দর, তার সাথে এই একটা ছোট্ট জায়গা যেখানে আয়না আছে এবং এই ঘরগুলোর কিন্তু সবগুলি কাঠ এবং বেতের, এটা খুব ভালো লাগছে। এবং এখানে আয়না এবং এই পাশটাতে অবশ্যই বাথরুম। এটা খুব বড় সড়ো একটা বাথরুম।
এরপর গেলাম গেট দিয়ে ঢুকেই বাঁদিকে যে ব্লকটি রয়েছে সেটিতে। এটি কিন্তু দারুণভাবে তৈরি করা, দারুণ মানে খুব ভালো। তার কারণ এটির ব্যালকনিতে দাঁড়ালে আপনি সরাসরি জঙ্গলের দিকে মুখ করে দাঁড়াতে পারবেন।
যেখানে দাঁড়িয়ে আছি ব্যানিয়ান ট্রি রিসর্টের একটি ব্যালকনি, একটি রুমের ব্যালকনি এটি।
পেছনে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কিছু, এই যে রাস্তা, রাস্তার জাস্ট পরেই কিন্তু গরুমারা জাতীয় উদ্যান। অর্থাৎ আপনি যখন এখানে আছেন সারাদিন প্রচুর পাখির আওয়াজ এবং সন্ধ্যার পরে যদি আপনার ভাগ্যে থাকে তো হাতির দর্শন হয়ে যেতে পারে। এটি অনেকটা ভেতরে কিন্তু রেলগেট পার করে আসতে হয়, অর্থাৎ লাটাগুড়ি মেইন হাইওয়ে যেখানে সিন্ডিকেট, তার পাশ দিয়ে যে রাস্তা ঢুকে গেছে সেই রাস্তা কিন্তু রেল লাইন ক্রস করে এখানে আসে এবং এই রাস্তাটা সোজা গ্রামের দিকে চলে গেছে। তো একদম জঙ্গলের ধারে এটি, সুতরাং দিনের বেলা আপনি উপভোগ করতেই পারবেন এবং সন্ধ্যেটা তো খুব ভালো কাটবে, এটা বলাই যেতে পারে। আর রুমগুলো খুব সুন্দর এখানে, খুব মানে খুব সুন্দর রুমগুলি, এবং প্রতি রুমে কিন্তু আধুনিক যে অ্যামেনিটিস প্রয়োজন সব কিছুই রয়েছে এবং বাথরুম কিন্তু দারুণ, খুব ভালো লাগলো।
এরপর গেলাম মাঝের সুদৃশ্য বিল্ডিংটিতে। বড় বড় ঘর এবং প্রত্যেকটি ঘর সম্পূর্ণরূপে আলো হাওয়াযুক্ত এবং ঘরগুলো কিন্তু দারুণ দেখতে।
রয়েছে বড় একটা ব্যালকনি রয়েছে, রুমে টিভি রয়েছে, সমস্ত কিছু রয়েছে। উপরি পাওনা একদম ব্যালকনি দাঁড়িয়ে রাস্তার এপাশেই গরুমারা জাতীয় উদ্যান।
এখানে ডাইনিং হলটি কিন্তু খুবই সুন্দর।
বেনিয়ান ট্রি রিসর্টের রিসেপশনে বসে আছি। তো এখানে বিভিন্ন ধরনের ঘর সবগুলোই দেখানো হলো। চারটে ব্লক রয়েছে, এ, বি, ও এবং ডি। তা আমরা এখন রিসেপশনে, এর উপরেও কিন্তু ঘর রয়েছে, এটা ডি ব্লক। এটা এখানে আপনি শুধু থাকতেও পারেন, আলাদা করে আপনি খাবার অর্ডার করতে পারেন এখানে এই মেনু কার্ড অনুযায়ী। তাছাড়া আপনি এখানে লজিং এবং ফুডিং দুটো একসাথে প্যাকেজেই থাকতে পারেন। আপনি বাইরে থেকে খেয়ে এসে এখানে শুধু লজিংও করতে পারেন, কিন্তু বাইরের কোনো খাবার এখানে নিয়ে এসে অ্যালাউড হবে না। অর্থাৎ সব রকমের বন্দোবস্ত এখানে ওনারা রেখেছেন। আর অনেকটা জায়গা, অর্থাৎ এই যে ক্যাম্পাসটা রয়েছে, ক্যাম্পাসে প্রচুর জায়গা, প্রচুর গাছপালা, আর পাশেই যেহেতু গরুমারা জাতীয় উদ্যান, সেই জন্য এখানে বিভিন্ন গাছ বা পাখির আওয়াজ তো থাকছেই। আর আপনি যেটা ফ্রিতে পাবেন, একদম ফ্রিতে, সেটা হচ্ছে একদম pure oxygen, 100% pure, no pollution. এখানে যারা রয়েছেন স্টাফ এবং ম্যানেজার যারা রয়েছেন এখানে, এনাদের অমায়িক ব্যবহার আপনাকে অবশ্যই খুশি করবে। এখানে কিন্তু সন্ধ্যার পর অর্থাৎ রাতে বনফায়ার বা চিকেন বারবিকিউয়ের বন্দোবস্ত রয়েছে, সে অবশ্যই সেটা আপনাকে প্যাকেজের বাইরেই থাকবে, তার জন্য এক্সট্রা পে আপনাকে করতে হবে।
এখানে এনারা ট্রাইবাল ড্যান্সেরও ব্যবস্থা করে থাকেন। তার সাথে বুঝতেই পারছেন, আপনি কোনো জায়গায় যদি যেতে চান, এখান থেকে 7 পয়েন্টস বা পাহাড়ে যেতে চান, তাহলে গাড়ির সুযোগ সুবিধা ওনারা করে দিয়ে থাকেন। অর্থাৎ সমস্ত কিছু এখানে ব্যবস্থা আছে, সমস্ত কিছুরই বন্দোবস্ত রয়েছে। শুধু আপনাকে এখানে আসতে হবে, এসে উপভোগ করতে হবে, কোথাও কোনো প্রবলেম হবে না।
Banyan tree resort সংক্রান্ত এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তবে আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।